দু একটা চুষি খেয়ে থুই দিব নাকি? ঝোলটুক তো খাওয়া হবে। হ্যাঁ, শ্বশুর বাড়ি খেয়ে দিবি, আই খাবো। বলছি যা, শ্বশুর বাড়ি যাবো, ভালো মন্দ খাবো, তখন তাড়াতাড়ি
কি গো ভাই, মাঠ দিয়ে কমনে যাইছো
শ্বশুর বাড়ি যাচ্ছি।
কেন? রাস্তায় গাড়ি পাওনি?
রাস্তা গাড়ি পাবো না কেন? মাঠ দিয়ে যাচ্ছি।
তো মাঠ দিয়ে যাইছো যে গাড়িতে যাবা।
গাড়ির যে এখন ভাড়ার ই হয়েছে, দাম হয়েছে, তুমি তো জানো না। আমার শ্বশুর বাড়ি অনেক দূরে, যেতে 100 টাকা লাগবে। সে 100 টাকা দিয়ে মিষ্টি কিনবো, কাজ না গাড়ি চলে যাবো, মাঠ মাঠে চলে যাবো, 2 ঘন্টা পৌঁছে যাবো।
তোমার মতো লোক থাকলে ভাই এই দুনিয়ার গাড়ি চলবে না।
তাতে না চললে আমার কি বাড়া হবে? তুমি সাইড দাও তো, সরো।
ভালো কথা বললাম তো গায়ে বাজলো, যাও।
হ্যাঁ, তুমি বাড়া বলে আমার শ্বশুর বাড়ি যাবো, কটা মিষ্টি নিয়ে যাবো, ভালো খাতে দেবো। ও কি জানে বাড়া বাড়া বলতে এসছে আমার মনটা বললে আর কটা গাল দিয়ে দিই, দিন না তো ভালো জামাই বলি। এই মিষ্টির কি স্বাদ জানে ও? জীবনে খেয়েছো? আন্দাজে কথা বলা।
আমাদের পাড়ার জামাই না কোন পাড়ার জামাই পাড়া কি কিপটে, মিষ্টি কেনার লেগে গাড়ি চড়ছে না, এত দূর রাস্তায় হেঁটে যাওয়া যায়?
ছাগলটা না খেয়ে আছে সারাদিন, তাটি ঘাস তাড়াতাড়ি ছিঁড়িলি। এ আবার কোন বাড়া? হাতে মিষ্টির ভাত দেখছি, আবার ব্যাগ, আবার কোন বাড়া? রাস্তা থেকে মার ধরে আসছে।
ছেলে, তুমি আমাকে কিছু বললে?
আপনাকে কোনো কিছু বলিনি তো?
কিছু একটা বলার মতন লাগলো তো সেজন্য বললাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, তোমাকে বলতে যাবো কেন?
আচ্ছা বাড়া, তো তোমার বাড়ি কি আমি শুয়ে থাকবো নাকি?
তুমি বাড়া মুখ খারাপ করছো না বাড়া?
আমার মুখটা আমার খারাপ লাগছে, তোমার মুখ দিকে আবার রসগোল্লা বাড়াইছে।
আবার বাড়া বলে গাল দিছি।
আর আপনার হাতেরটা কি ধারের মধ্যে কি আছে? মিষ্টি না দই?
মিষ্টি আছে, খবরদার হাত দিবি না, সর।
একটা দেন খাবো।
হাট, আমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
না কমবে না, কমবে না, আমি চুষে থুই দিব।
এবার তোকে চুষতে বলিস, আমি শ্বশুর বাড়িতে আছি সত্যি।
দেন একটা চুষবো, চুষবো একটা।
খবরদার হাত দিবি।
আপনার বাড়ি কোথায় বলি গেলেন না?
আমার বাড়ি বেলডাঙ্গায়, তাতে তোর কি রে?
আর আপনার শ্বশুর বাড়ি
ছিটকাই মারতে মারতে পিছিয়ে যাবো। তোকে মিষ্টি খালি কত বাগান ধান্দা করতে হবে।
বেলডাঙ্গা থেকে আসছেন, আপনার তো মনে হচ্ছে 5 দিন লাগবে শ্বশুর বাড়ি যেতে।
5 দিন লাগলে আমার তোমাদের এই গ্রামে আসতে। বেশি বকো তুমি, মোটামুটি আর 10-15 মিনিট হাঁটলে আমার শ্বশুর বাড়ি চলে যাবো। তুমি বেশি কথা বললে না, তুমি মিষ্টি বাগানো ধান্দা করছো আমি জানি। তুমি থাকো, আমি গেলাম।
এ বাড়া একদম বলদ।
ছেলেপিলি চোখ আমার এই মিষ্টি হাড়ির মানে কেন যাচ্ছে? সে এলাকার ছেলেপিলি কি মিষ্টি কিনে খায় না নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। যাই হোক যাই হোক, শ্বশুরবাড়ি দিলি যাই, 100 টাকা মিষ্টি লিছি। ও আমাকে মনে হয় সব খেতে দিবে। দু একটা চুষি খেয়ে থুই দেবো নাকি? ঝোলটুক তো খাওয়া হবে। হ্যাঁ, শ্বশুরবাড়ি খেতে দিবি, আই খাবো।
হাগা চাপি গেল কেন? আমি শ্বশুর বাড়ি পুষালাম না, হাগা চাপি গেল। দেখি একটু ওত পানে যাই।
আপনি কোথায় যাবেন?
আর তুমি বেড়া কোন বাগানো যাও তো, আমার একটু দরকার আছে, যাও।
ওই লোক এইভাবে কথা বললো কেন? একটা কথা জিজ্ঞেস করলাম, দূর থেকে দেখি কি করে।
মিষ্টির ভাতটা এখানে তুই দিয়ে দেখি কাজটা সেরে ফেলি।
দেখি ওইখানে কি করে, আমি লুকি।
ওরে বাবা রে, মাছে ঝাঁক
এই সুযোগে মিষ্টির ভাত ডালি পালাই।
হাঁপে গেলাম। হাত দেখি কি বেকায়দা হয়েছিল, এক্ষুনি ফুলি ফেলতো বাবা রে।
ও তুমি এইখানে লাও লাও, ভাত তুই চলে এসছো এখানে।
তুই আমার ভাল্লি পালাসিলি কেন তাই বল?
ও পালাবো, তোমাকে দিতে আসছিলাম, তুমি মনে হয় ভুলে গেছিলা।
না না আমি ভুলবো কেন, আমি তো দেখলুম নিজে চোখে তুই ভাল্লি পালাসি না তো।
কই না তো।
মানে তাহলে আমার মিষ্টি ভাত ডাল আসতে পারলি আর আমার ব্যাগ ডাল আসতে পারলি না তুমি?
ঠিক আছে লাসছি, দাঁড়াও।
থাকালে আসতে হবে না, আমি পারবো।
ও তুমি পারবা?
হ্যাঁ
তাহলে দুটো মিষ্টি দিয়ে যাও।
হাট, আমি শ্বশুর বাড়িতে আছি, মিষ্টি তোকে মিষ্টি দেবো।
না একটা কাজ করো, দুটো দাও, আমি চষে দিয়ে দিয়েছি।
একবারে আবাং লোক তো, এলাকার সব লোক বলছে মিষ্টি চুষবো, তোমরা কি জীবনে মিষ্টি খাওনি?
তো বেড়া দিলে তখন লেসে তখন খাই, তাছাড়া কিনি খাইনি।
তার জন্য পাড়া তোমাদের মিষ্টি খাওয়ার এত লোভ হয়েছে, আমি বুঝতে পারলাম এবার। আমি দৌড় মেরে পাইলে আসলাম কেন জানো তুই?
কেন?
ওইখানে সে বোম ফোলার মতন মাল বসে আছে, যাও তুমি দেখতে পাবা, যাও দেখতে যাও, তোমাকে ফুলি দিবে, যাও।
ঠিক আছে দেখি কি কে বসে আছে।
দেখিস আমার ব্যাগ দিলে তুই পালাসনি।